প্রিয় দর্শক শ্রোতা, আমি বিমল কুণ্ডু, একজন বাঙালি ইউটিউবের পক্ষ থেকে আপনাদের সঙ্গে মত বিনিময় করতে এসেছি। বন্ধুগণ, আজকে বারো তারিখ বাংলাদেশের অবৈধ ইউনূস সরকারের অধীনে নির্বাচন চলছে। এই নির্বাচন স্বভাবতই একতরফা নির্বাচন, কারণ দেশের বৃহত্তম দল আওয়ামী লীগকে বাদ দিয়ে এই নির্বাচন করা হচ্ছে। তাই বলছি বন্ধুগণ, আজ আর ফুল নিয়ে খেলবার দিন নয়। উনিশশো একাত্তর সালের নয় মাসের রক্তক্ষয়ী সংগ্রামের মধ্য দিয়ে তিরিশ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে, দুই লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে যে স্বাধীনতা আমরা অর্জন করেছিলাম, সেই একাত্তরে পরাজিত শক্তি আজ আজকের এই ভোটে ক্ষমতায় যাওয়ার জন্য সর্বাত্মক প্রচেষ্টা চালাচ্ছে। বন্ধুগণ, কাল এ বিষয়ে আমার ভিডিওতে আমি কথা বলেছি। দেড় বছর ধরে বিভিন্ন ইউটিউব মিডিয়াগুলো, যেগুলোকে আমরা সোশ্যাল মিডিয়া বলি, এই মিডিয়াগুলো প্রচণ্ড পরিমাণে প্রচার চালিয়েছে গণতন্ত্রের সপক্ষে, বাংলাদেশের স্বাধীনতার চেতনার সপক্ষে, আওয়ামী লীগ এবং জননেত্রী প্রধানমন্ত্রী শেখ হাসিনার সপক্ষে। সেই সোশ্যাল মিডিয়াগুলোকে আমি কাল ধন্যবাদ জানিয়েছি। আমি উল্লেখ করেছি অনেকগুলো সোশ্যাল মিডিয়ার কথা, তার মধ্যে হয়তো দু একজন বাদ পড়েছে। যেমন আমার আজকে মনে পড়েছে সাজ্জাদ কাদির, তার কথা। সাজ্জাদ কাদির অত্যন্ত বলিষ্ঠ ভূমিকা আজ দেড় বছর ধরে রেখে গিয়েছেন। আমি বলতে চাই, ভারতের একমাত্র জাতীয় বাংলা মিডিয়া যেটা টিভি চ্যানেল আজ তক বাংলা, বাংলাদেশের স্বাধীনতার সপক্ষে, শেখ হাসিনার সপক্ষে, আওয়ামী লীগের সপক্ষে, বাংলাদেশের বাহাত্তরের সংবিধানের সপক্ষে অত্যন্ত বলিষ্ঠ প্রচার এবং ভূমিকা রেখেছেন আজ তক বাংলা। একজন মুক্তিযোদ্ধা হিসাবে উনিশশো একাত্তরের স্বাধীনতা সংগ্রামী হিসাবে স্বাধীনতার পক্ষের শক্তিগুলোর পক্ষ থেকে আমি এই আজ তক বাংলাকে আন্তরিক ধন্যবাদ জানাই। আমি ধন্যবাদ জানাই যে সমস্ত বিদেশি সাংবাদিক এবং বাংলাদেশে আওয়ামী লীগের যে সমস্ত শুভাকাঙ্ক্ষী অবস্থান করছেন তাদের সবাইকে, যারা এই দেশ বছর ধরে আপনারা আপনাদের সকল শক্তি নিয়োগ করেছিলেন বাংলাদেশের স্বাধীনতার সপক্ষে এবং গণতন্ত্রকে, শেখ হাসিনাকে, আওয়ামী লীগকে সমুন্নত রাখার জন্যে। আজ সেই অগ্নি পরীক্ষা চলছে। ষড়যন্ত্রমূলক একটা নির্বাচন হচ্ছে, যেটাকে সুদখোর ইবলিশ ডক্টর মোহাম্মদ ইউনূস বলছেন তার এই মেটিকুলাস ডিজাইনের কথা বারবার, যে মেটিকুলাস ডিজাইনের মধ্য দিয়ে তারা ক্ষমতা দখল করেছে, এই নির্বাচনটাও সেই মেটিকুলাস ডিজাইনের একটা অংশ এবং তারই অংশ হিসাবে শেখ হাসিনা এবং আওয়ামী লীগকে এই নির্বাচন থেকে বঞ্চিত করা হয়েছে। পৃথিবীর অনেক দেশ এই নির্বাচনের কে অগ্রহণযোগ্য বলেছেন আগেই। তারা বলেছেন যে ইনক্লুসিভ নির্বাচন করতে হবে সমস্ত দলের সহযোগিতা এবং সমস্ত দলগুলোকে নিয়ে। আমাদের একটা বড় ভরসা ছিল ভারতবর্ষ, আমাদের নিকটতম প্রতিবেশী, যারা উনিশশো একাত্তর সালে স্বাধীনতা সংগ্রামে বলিষ্ঠ ভূমিকা অর্জন করে সব রকমের সহযোগিতা করে তাদের সেনাবাহিনী নিয়ে আমাদের পাশে দাঁড়িয়ে আমাদের দেশটাকে স্বাধীন করে আমাদের হাতে তুলে দিয়েছিলেন। তারা এবারও হয়তো আমাদের বড় রকমের সহায়তা করবেন এবং সেটা তারা করেছেন। আমাদের নেত্রী সবচেয়ে বড় উপকার যেটা করেছেন, আমাদের নেত্রী বঙ্গবন্ধু তনয়া শেখ হাসিনার জীবন বাঁচিয়ে দিয়েছেন। গত বছরের দুই হাজার চব্বিশ সালের আগস্ট মাসে পাঁচ তারিখে শেখ হাসিনাকে হত্যার ষড়যন্ত্র করেছিল ক্ষমতা গ্রহণকারী এই জঙ্গি বাহিনী, জঙ্গি গোষ্ঠী। বাংলাদেশ সেনাবাহিনী সম্পূর্ণরূপে ছিল আওয়ামী লীগ এবং শেখ হাসিনার বিপক্ষে। বাংলাদেশের সেনাবাহিনী প্রধান যদি সপক্ষে থাকত, তাহলে এই জঙ্গি বাহিনী কিছুতেই ক্ষমতা গ্রহণ করতে পারত না। কারণ তাদের কাছে কি রিপোর্ট ছিল না? গোয়েন্দা বাহিনীর রিপোর্ট ছিল না যেই ছাত্র আন্দোলনের পিছনে কারা ষড়যন্ত্র করছে, পাকিস্তানে আইএসআই রয়েছে, ডক্টর ইউনূস বিদেশে রয়ে বিদেশের থেকে মেটিকুলাস ডিজাইন করছে সিআইয়ের মাধ্যমে, আমেরিকার ডিপ স্টেটের মধ্য দিয়ে, ষড়যন্ত্রের মধ্য দিয়ে। এ সব খবর নিশ্চয়ই আর্মির কাছে ছিল, জেনারেল ওয়াকারের কাছে ছিল। তার সহযোগিতা পেলে নিশ্চয়ই আজকে ক্ষমতা হারাতে হতো না। তিনি সে সহযোগিতা করেননি এবং সেটা প্রমাণ হয়ে গেছে তার এই বিগত দেড় বছরের অ্যাক্টিভিটির মধ্য দিয়ে। সে কথা কালকের ভিডিওতে আমি উল্লেখ করেছি। বন্ধুগণ, আজকে একটা আশার কথা মাত্র আমাদের সামনে রয়েছে, যেটা হচ্ছে পৃথিবীর দুই বৃহত্তম গণতান্ত্রিক দেশ আমেরিকা এবং ভারতবর্ষ, তাদের মধ্যে যে দ্বন্দ্ব ছিল সেটা সমঝোতা হয়েছিল, সমঝোতা হয়ে গেছে ট্যারিফ নিয়ে। আজকে তারা চায়, উভয় দেশই চায় বাংলাদেশে একটি গণতন্ত্র, গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত হোক। তারই একটা উদ্যোগ হিসাবে নির্বাসিত তারেক রহমানকে দেশে তারা ফিরিয়ে এনেছেন কিছু শর্ত দিয়ে। তারেক রহমান সেই নির্বাচনে অংশগ্রহণ করেছেন। আমরা আওয়ামী লীগ, ভারত, আমেরিকা গণতন্ত্রের সপক্ষের মানুষ, আমরা জানি এই মুহূর্তে শেখ হাসিনা বা আওয়ামী লীগের ক্ষমতা হওয়ার সম্ভাবনা নেই। আমরা আশা করেছিলাম যে সেই সম্ভাবনাটা তৈরি হবে বিএনপি এবং তারেক জিয়ার ক্ষমতায়নের মধ্য দিয়ে, কিন্তু গতকাল থেকে থেকে এই জামাত যে ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে, তারা পাকিস্তানি জঙ্গিদের এনে দেশ ভর্তি করেছে, তারা বহু অস্ত্রপাতি সংগ্রহ করেছে যে নির্বাচনে যদি তারা জড়িত হতে না পারে তাহলে দেশের মধ্যে একটা গৃহযুদ্ধের সৃষ্টি করবে। বহু ব্যালট পেপার রাত্রের অন্ধকারে তারা সিল মেরে বাক্সে ভর্তি করে দিয়েছে। কাল রাত থেকে সে উদ্যোগ গ্রহণ করেছে তারা, এই অপশক্তি, এই জামাত শিবির, সেটা বিভিন্ন সংবাদ মাধ্যমে প্রকাশিত হয়েছে। আজ যে নির্বাচন হলো, কোনো কোনো মিডিয়া সূত্রে জানা যাচ্ছে যে অত্যন্ত কম সংখ্যক ভোটার সেন্টারে উপস্থিত হয়েছে, আবার কোনো কোনো সেন্টারে ভয় দেখিয়ে বেশ কিছু ভোটারকে সেখানে নেওয়া হয়েছে এবং ভোট দেওয়া হয়েছে। তবে এভারেজ করতে গেলে যেটা মিডিয়াগুলো সূত্রে আমরা জানতে পেরেছি, পঁচিশ পার্সেন্টের বেশি ভোট পড়ার কথা নয়। একে বৃহত্তর দল দল আওয়ামী লীগ এই নির্বাচনে অংশগ্রহণ করেননি। দ্বিতীয়ত, মাত্র পঁচিশ পার্সেন্ট ভোট কোনো মতোভাবেই বিশ্বের কাছে গ্রহণযোগ্য একটা নির্বাচন হতে পারে না।
ইতিমধ্যে কোনো কোনো মিডিয়া প্রচার করছে, প্রকাশ করছে যে ভোটে যে ভোট হয়েছে, যে নির্বাচন হয়েছে, অনেক জায়গায় গোলমাল হয়েছে, মারামারি হয়েছে, ভোট রিগিং হয়েছে, ভোট কাটাকাটি হয়েছে, জোর করে ভোট দখল করা হয়েছে। এরই ফলশ্রুতিতে কোনো কোনো জায়গায় বিএনপি এগিয়ে রয়েছে, কোনো কোনো জায়গায় জামাত ইসলাম এবং তার সহযোগীরা এগিয়ে রয়েছে। যশোর, কুষ্টিয়া, পাবনা এই সমস্ত জায়গায় আমার যে সমস্ত লোকজন রয়েছে তাদের সূত্রে আমি যে খবর পেয়েছি যে যশোর, কুষ্টিয়া, পাবনা এর ইম্পর্টেন্ট সেন্টারগুলোতে জামাত প্রার্থী এগিয়ে রয়েছে এবং এগিয়ে থাকার কারণ হচ্ছে ভোটের যে মেকানিজম করেছে সেই মেকানিজমের দ্বারা। আরেকটা খবর যেটা জনগণকে আমার জানানোর উচিত বলে আমি মনে করি, আমরা জানতে পেরেছি, জনগণও নিশ্চয়ই এতক্ষণ জেনে গেছেন যে রেজাল্টটা কি দেওয়া হবে এ বিষয়ে সেনাপ্রধান, অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা, বিএনপির দুজন নেতা এবং জামাতের দুজন নেতাকে নিয়ে মিটিং চলছে যমুনাতে যে কাকে তারা ক্ষমতায় বসাবে, বিএনপিকে নাকি জামাতকে। জামাত কিন্তু আগে ঘোষণা করে দিয়েছে তাদের ক্ষমতা দিতে হবে, না দিলে দেশের মধ্যে তারা গোলমাল করবে। তারা অস্ত্রসজ্জা সজ্জিত হয়ে বসে আছে, এটা অনেক আগে প্রকাশ পেয়েছে। এনসিপি তাদের সহযোগী সংগঠন, তারা অস্ত্রপাতি নিয়ে রেডি হয়ে বসে আছে। অপরদিকে মেজরিটি জনসমর্থন বিএনপির পক্ষে থাকলেও বিএনপি কিন্তু আজকে নিরস্ত। শোনা যাচ্ছে যে ঢাকার অত্যন্ত জনপ্রিয় একজন মানুষ মির্জা আব্বাস, অনেকবার এমপি ছিলেন, মন্ত্রী ছিলেন, ঢাকার মেয়র ছিলেন, তিনিও নাকি নির্বাচনে পিছিয়ে পড়েছেন। যাই হোক, আমাদের এখন অপেক্ষা করতে হবে আগামীকাল পর্যন্ত। সত্যিকারের রেজাল্ট একটা, আর একটা রেজাল্ট হচ্ছে যে মিটিংটার কথা আমরা শুনতে পাচ্ছি, সেনাপ্রধান, তারপর ডক্টর মোহাম্মদ ইউনূস, বিএনপি জামাত মিলে একটা মিটিং করছে, কিভাবে এটাকে কম্প্রোমাইজ করে একটা সরকার গঠন করা যায়। আবার অন্যদিকে শোনা যাচ্ছে যে প্লেনের টিকিট কাটা সমস্ত রেডি করা আছে, দুইখানা প্লেন রিজার্ভ করা আছে সিঙ্গাপুরে পালিয়ে পালিয়ে যাওয়ার জন্য টিকিট কাটা আছে। এরা কারা? নিশ্চয়ই আজকে যারা গদিতে বসে আছে এই সমস্ত উপদেষ্টার দল। কাজেই আমরা এখনও নিশ্চিত নই যে নির্বাচনের ফলাফলকে কেন্দ্র করে দেশের মধ্যে কি হতে চলেছে।
আমরা ভালোটাই আশা করব, যে কোনো রকমের অশান্তি যেন না হয়। এবং আজকে সেনাবাহিনী প্রধানকে অন্ততপক্ষে দেড় বছরে যা করেছেন করেছেন আপনি, আজকে আপনার একটা বলিষ্ঠ সিদ্ধান্ত গ্রহণ করার প্রয়োজন দেশ এবং দেশের জনগণের স্বার্থে, দেশকে রক্ষা করার স্বার্থে, দেশের স্বাধীনতাকে রক্ষা করার স্বার্থে, যাতে এই অপশক্তি কোনো মতোভাবেই ক্ষমতায় বসতে না পারে। যে স্বাধীনতা একাত্তর সালে রক্তক্ষয়ী সংগ্রামের মধ্যে দিয়ে আমরা অর্জন করেছিলাম, আজকের এই বারো তারিখে কোনো রকম ষড়যন্ত্রের মাধ্যমে যেন সেই পরাজিত শক্তিকে বাংলার মসনদে বসানো না হয়। যদি সেটা হয় তাহলে জাতির জন্য অত্যন্ত দুর্ভাগ্যজনক হবে সেটা। বাঙালি জাতি, বাংলাদেশ চিরকালের জন্য অন্ধকারে ডুবে যাবে। তাই সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকের কাছে অনুরোধ, একটা ঐতিহাসিক কাজ আপনি করুন, একটা সিদ্ধান্ত সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা কিন্তু আপনার, কারণ আপনি এই অন্তর্বর্তী সরকার গঠন করেছেন, সমস্ত কিছুর দায়িত্ব কিন্তু আপনি, সেটা আপনি বহুদিন আগেই, দেড় বছর আগেই গ্রহণ করেছিলেন। সেই দায়িত্বটা অন্ততপক্ষে নির্বাচনকে কেন্দ্র করে আপনি পালন করুন। গণতান্ত্রিক আমি যে দলটা, তাকে আপনি একদম আইনসঙ্গতভাবে ক্ষমতায় বসানোর ব্যবস্থা করুন। আমরা চাই না, দেশের জনগণ চায় না, মুক্তিযোদ্ধারা চায় না, স্বাধীনতাকামী মানুষেরা চায় না, স্বাধীনতা মুক্তিযোদ্ধার প্রজন্ম চায় না যে কোনো অপশক্তি রাজাকার আলবদর এই দেশের ক্ষমতায় বসুন। আমাদের জীবিত অবস্থায় যে স্বাধীনতা আমরা অর্জন করেছিলাম, আমাদের জীবিতকালীন সময়ে সেই আমাদের যেন পরাজয় দেখে যেতে না হয়। আমরা আগামীকালের প্রত্যাশায় থাকলাম। সবাইকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।